প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আরো একটা নতুন ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি প্রকাশ ওঝা। দেখো, আজকে আমাদের আলোচনার বিষয় কি, বাইনারি থেকে কিভাবে দশমিকে প্রকাশ করবা। কি থেকে? বাইনারি থেকে দশমিকে প্রকাশ করব। তো আমরা বাইনারি একটা সংখ্যা লেখো, সাপোজ মনে করো যে স্যার 1010.11, সাপোজ এটা একটা বাইনারি সংখ্যা। এখন অথবা হ্যাঁ, দেখো তোমাদের সুবিধার্থে কি করতে পারি, আমি একটু সুবিধা বুঝাই দিই তাহলে খুব সুবিধা হবে। যে 101.101, যে স্যার পূর্ণ সংখ্যা 101, অপূর্ণ সংখ্যা 101, এটা কোথায় আছে? বাইনারিতে আছে। আমরা কোথায় যাব? দশমিকে যাব। তোমরা জানো আমি পূর্বে নিয়মটা শিখিয়েছি তোমাদের যে কি পূর্ণ সংখ্যার বেলায় কি করতে হবে, অপূর্ণ সংখ্যার বেলায় কি করতে হবে, এটা তুমি কিন্তু আলাদা আলাদা করতে পারো, যেটা আমি পূর্বের নিয়মে শিখিয়েছি। এখন আমি তোমাদের একসাথে করাবো। একসাথে কিভাবে করাবো দেখো, এই প্রত্যেকটা অঙ্ককে তুমি 2 দিয়ে গুণ করো। যে দেখো এই অঙ্কটা তুমি আলাদা একবার উঠাই নেবা পরীক্ষায়, এরপর করবা কি, দেখো এই প্রত্যেকটা অঙ্ককে 2 দিয়ে গুণ করো পূর্বের নিয়ম অনুযায়ী। 1 গুণন 2 যোগ 0 গুণন 2 যোগ 1 গুণন 2, এই রেডিক্স পয়েন্ট। এখানে তোমার রেডিক্স পয়েন্ট দেওয়ার কোনো দরকার নেই, এখানেও তুমি যোগ চিহ্ন দেওয়া, যোগ 1 গুণন 2 যোগ 0 গুণন 2 যোগ 1 গুণন 2। এই লাইনটা নিশ্চয়ই বুঝতে পেরেছো। অনেকে তোমরা ভুলক্রমে কি করো, এখানে রেডিক্স পয়েন্টটা আছে, রেডিক্স পয়েন্টটা দিয়ে দাও, কখনো রেডিক্স পয়েন্টটা দেওয়া যাবে না, এটা মনে রাখতে হবে। এখন দেখো পূর্ণ সংখ্যার বেলায় কি করতে হবে, তোমাকে একটু ব্রেনে ক্লিক করো যে পূর্ণ সংখ্যার বেলায় স্যার ডান পাশ থেকে ডান থেকে বামে আসতে হবে পাওয়ার দিয়ে। কি দিয়ে দেখো এখানে কয়টা অঙ্ক, তিনটা, এই একটা, দুইটা, তিনটা, এই তিনটা পূর্ণ সংখ্যা। কি করতে হবে, এখানে 0 দিতে হবে, 1 দিতে হবে আর 2 দিতে হবে। আর এই তিনটে কি আমার, যে স্যার অপূর্ণ সংখ্যা, অপূর্ণ সংখ্যা তোমাকে কি করতে হবে, যে -1 -2 -3। বুঝতে পেরেছো যে স্যার এখানে কিন্তু শূন্য কখনো মাইনাস হতে পারে না, এই কারণে কিন্তু শূন্য দিয়ে শুরু হয়নি। তোমাদের অনেকের প্রশ্ন যে স্যার এখানে কেন শূন্য দেননি, শূন্য তো এখানে দিয়েছেন। কি বলছি বুঝতে পেরেছো? এখন দেখো এই 1 1 গুণন 2 এর পর 2 কত হয়, 4 যোগ 0 গুণন 2 যোগ 1 গুণন 1। কারণ কি তোমরা জানো কোনো কিছুর পাওয়ার যদি শূন্য হয় তাহলে তার মান হয় 1। এই যোগ চিহ্ন দাও, যোগ। দেখো তোমাদের আগের নিয়ম অনুযায়ী এখানে কি আছে, যে স্যার 1 আছে, এই 1টা উপরে দিয়ে কি করবা, এই 2 এর পাওয়ার 1, এই 2 এর পাওয়ার 1 লিখে দেবা, যোগ এইখানে শূন্য আছে, শূন্য উপরে দিয়ে কি করবা, এইখানে 2 এর পাওয়ার 2 আছে, 2 এর পাওয়ার 2 লিখে দেবা। এই মাইনাসের কারণে এটা ভাগ হয়ে গেল। যোগ এই 1 আছে এখানে, তাই তো, 1 বাই 2 এর পাওয়ার 3। এই লাইনটা তোমরা বুঝতে পেরেছো, এখানে কিন্তু আমরা এক লাইন কম করেছি আর পূর্বের নিয়মে তোমরা দেখেছো। এখন দেখো 4 1 কত হয়, যে স্যার 4 1 4 যোগ 0 যোগ 1।
যোগ এখানে দেখো 1/2 যোগ ওখানে একবারে 0/4 যোগ 1/8 বা 8। এখন দেখো এখানে 4 আর 1 কত হয়? যে স্যার 5 হয়, 5 যোগ এখানে দেখো এই 1কে 2 দিয়ে ভাগ করলে কত হয়? যে স্যার 0.5 যোগ 0, 0 দিয়ে 4কে ভাগ করলে 0ই হয়, এরপর যোগ 1, 1কে যদি 8 দিয়ে ভাগ করে তাহলে কি হয়? 0.125। এখন তুমি তোমার ক্যালকুলেটরের সাহায্যে এই পুরোটা একবারে যোগ করবা। পুরোটা যদি একবারে যোগ করো কি হয় দেখো 5.625। এটা হলো কি আমার দশমিক সংখ্যা। দেখো এই র্যাডিক্স পয়েন্টের কারণে এই র্যাডিক্স পয়েন্টটা আসছে। তুমি যদি এটা আলাদা করো তাহলে আসবে 5 অ্যান্সার, আর এটা আলাদা করলে আসবে কি 0.625 অ্যান্সার, যেটা আমি পূর্বে তোমাদের শিখিয়েছি। যখন একবারে আসবে তুমি আলাদা আলাদা না করে এরকম একসাথেও করতে পারো। তবে তোমাকে মনে রাখতে হবে পূর্ণ সংখ্যার বেলায় ডান থেকে বামে আসবে পাওয়ার দিয়ে, আর অপূর্ণ সংখ্যার বেলায় বাম থেকে ডানে যাবে, তবে সেটা -1 -2 দিয়ে শুরু হবে। বুঝতে পেরেছো? প্রত্যেককে ধন্যবাদ। পরবর্তী ক্লাসের জন্য আমন্ত্রণ জানাচ্ছি।